চলেছে ঘূর্ণিঝড় এবং আপাতত এই ঘূর্ণাবর্তটি কোথায় অবস্থান করছে, এই সাংঘাতিক ঘূর্ণিঝড়ের নাম কি, সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং সকলকে শেয়ার করে আগের থেকেই সতর্ক করে দিন। আর আপনারা এখন যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আজকে ওয়েদার কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এটি আপাতত অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে। এর থেকে নিম্নচাপ সৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা উপকূলে। মৌসুমি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে শুরু হয়ে বাংলার আসানসোল ও হুগলি হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত না হলেও বর্ষার বৃষ্টিপাত কিন্তু হবে। দক্ষিণবঙ্গে এরকম বর্ষার আবহাওয়াই থাকবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সক্রিয় মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর প্রভাবেই কিন্তু বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে এবং দিনভর মেঘলা আকাশই বজায় থাকবে। আর এই সাইক্লোনটির নাম হচ্ছে ফর্মেশন। এই ফর্মেশন সাইক্লোনের প্রভাবে কিন্তু বুধবার থেকে প্রবল ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায়। একাধিক জেলাতেও লাল সতর্কতা জারি করা হয়েছিল। তবে আগামী রবিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের কিন্তু বিভিন্ন জেলাতে বৃষ্টির আরও সতর্কতা জারি করা হয়েছে। সোমবার এবং মঙ্গলবার অবধি বৃষ্টির ব্যাপকতা কিছুটা কম ছিল, তবে আগামী বুধবার থেকে কিন্তু আবার বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। এবং প্রতিটি জেলার আরও বেশি সংখ্যক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, যা আগামী রবিবার পর্যন্ত চলবে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আজ দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। তাছাড়াও জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও হলুদ সতর্কতা থাকছে। জলপাইগুড়িতে এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, খুব যে একটি বেশি বৃষ্টি হবে তা নয়। এবং আজকে কিন্তু 6টি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে: দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে, যার জন্য কিন্তু বন্যার সতর্কতাও জারি করা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কোনো সতর্কতা আপাতত জারি করা হয়নি।
আর আগামী বুধবার উত্তরবঙ্গের চারটি জেলাতে কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ারে কিন্তু জারি করা হয়েছে লাল সতর্কতা। ওই জেলারই একটি বা দুটি অংশে 200 মিমির বেশি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ওই তিনটি জায়গায় লাল সতর্কতা জারি করা হয়েছে বৃহস্পতিবারের জন্য। তো বন্ধুরা, আপনারা আগে থেকেই কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যেন সকলেই আগে থেকে সতর্ক হয়ে থাকতে পারে।